নই, আমরা তো রাইফেলের কথা বলি না। জঙ্গি মানে যদি বলেন যে আমার নিজের গায়ে আগুন দিয়ে পুরো মিলিটারি ক্যাম্পের মধ্যে ঢুকে গিয়ে সবকে জড়িয়ে দিয়ে আমার প্রাপ্য আমি কেন পাবো না, এটা তো জঙ্গি নয়। এটা আমার প্রাপ্য আমি পাচ্ছি না, আমার বুকের মধ্যে যে আগুনটা, সেই আগুনটা বেরিয়ে আমায় পুড়িয়ে দিচ্ছে। কিন্তু আমি রাইফেল নিয়ে কাউকে মারতে যাচ্ছি না। আমি কাকে মারবো? আমরা তো বাংলার শান্তশিষ্ট মানুষ, শান্তিকামী মানুষ। কিন্তু মনে রাখবেন, বাংলা একটা গান আছে, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবে শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। সামনে শ্যামা পুজো, জগদ্ধাত্রী পুজো, ছট মাইয়া, কার্তিক পুজো, আর গেল দুর্গা পুজো। এই সব পুজোকে সামনে রেখে বলছি, একদিকে ঈদ, সামনে ক্রিসমাস, প্রয়োজনে আমরা প্রতিবাদ করব এবং সেই প্রতিবাদ kolkata য় হবে কি দিল্লিতে হবে না ভারতবর্ষ জুড়ে হবে জানি না, কিন্তু সেই প্রতিবাদের আগুনের স্ফুলিঙ্গ সারা ভারতবর্ষে কিন্তু স্পার্ক করে দেবে। ফুলঝুরির যেরকম ঝিলিক বেরোয়, সেই রকম স্পার্কলিং হয়ে যাবে গোটা ভারতবর্ষ, যে তৃণমূল রাস্তায় নেমেছে।
মদনদা, সৌগত রায় বলছে দলের এখন ভালো অবস্থা নয়, মন্ত্রীরা জেলে রয়েছে।
দেখুন, সৌগত রায় একজন প্রবীণ নেতা, তিনি দলের ব্যাপারে কি তার বক্তব্য তিনি বলতেই পারেন, তবে সৌগত রায়ের বক্তব্যটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বক্তব্য। দলের অবস্থা ভালো কি খারাপ এটা বলার জন্য সৌগত রায়কে দায়িত্ব দেওয়া হয়নি। আমাকেও দলের খারাপ বলার জন্য দায়িত্ব দেওয়া হয়নি, আমায় দলের বিজয় করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। আমার দলের মুখপাত্র রয়েছে, আমার দলের স্পোক্সম্যান রয়েছে দিল্লিতে, এখানে। আমার দল যদি মিটিং করে মমতা ব্যানার্জি বলে দেন যে দলের অবস্থা খারাপ, কর্মীরা সতর্ক, আমি সবার সামনে এসে বলবো, ভাই কর্মীরা সতর্ক হন, পার্টি বলছে দলের অবস্থা খারাপ। আসলে সৌগত রায়দের উদ্দেশ্যে আমরা বলবো, ওরা আমাদের অনেক সিনিয়র লিডার, বড় মাপের লিডার, কিন্তু এই গানটা মাঝে মাঝে গাইবেন, তরি খানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তরি খানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, আমি ভয় করব না ভয়। Many happy returns of the birthday of Abhishek Banerjee. Oh lovely.
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।